এটা কি শাক উঠালা?
এগুলা ডাঁটা শাক, সবুজ কালারের, একদম কচি ডাঁটা, শাকটাও খাওয়া যাবে।
একদম।
ঢাকার নিজের বাড়ির আঙিনায় শাক তুলছেন প্রিয়দর্শিনী নায়িকা মৌসুমী। এমন এক শান্ত ও ঘরোয়া ভিডিও সম্প্রতি শেয়ার করেছেন তার স্বামী ও জনপ্রিয় অভিনেতা ওমর সানি। ক্যামেরায় ধরা পড়ে মৌসুমীর সাদা মাটা রূপ, সালোয়ার কামিজে পরিপাটি, মুখে প্রশান্তি আর হাতে মাটির ঘ্রাণ মাখা শাক। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে প্রশংসার ঝড় ওঠে। অনেকেই মন্তব্য করেছেন, এই কারণেই মৌসুমীর আমাদের হৃদয়ের রানী। ওমর সানি ভিডিওটির ক্যাপশনে লেখেন, তারকা জীবন মানেই আলাদা কিছু নয়। মৌসুমী আগে একজন স্ত্রী, একজন মা এবং একজন প্রকৃত মানুষ। এই দৃশ্য তারকাদের জীবনের এক অনন্য দিক সামনে আনে, যেখানে গ্ল্যামার নয় বরং নিজের মতো করে বাঁচার তৃপ্তি বড়। অনেকেই ভিডিওটি শেয়ার করে লিখেছেন, এমন মুহূর্তগুলো আমাদের শেখায় জীবনের সুখ খুঁজে পাওয়া যায় ছোট ছোট কাজে, মাটির ছোঁয়ায়, প্রকৃতির সান্নিধ্যে। আপনিও কি বিশ্বাস করেন প্রকৃত তারকারা গ্ল্যামারের বাইরেও এমন মাটির মানুষ হয়?